এমন নেতা নাই তো? একই দল করে, একই দল, ও যে দল করে সেও সে দল করে, একই দলের একই চেতনার মানুষ একজন আরেকজনকে খুন করছে। এই বিগত একটা বছরে একটা দলের, একই দলের ব্যক্তির আঘাতে আরেক ভাই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, প্রায় শতাধিক পার হয়ে গেছে। কেন? এটার মূল কারণ হলো পথভ্রষ্টতা। পথভ্রষ্টতার কারণেই এই সিচুয়েশনটা হতে পারে। যে ব্যক্তি অন্য কাউকে হত্যা করবে অন্যায়ভাবে, আল্লাহ বলছেন সে যেন গোটা পৃথিবীর মানুষকে সে হত্যা করলো। ফাকাতালান নাসা জামিআ। সবচেয়ে বড় অপরাধ হচ্ছে মানুষকে হত্যা করা। এই হত্যা আমার দেশে এখন কঠিন ব্যাপার না সহজ ব্যাপার? কঠিন ব্যাপার না সহজ ব্যাপার? সহজ। কারণ সহজ কেন হয়েছে? আইনটা কঠিন না হওয়ার কারণে। আইন যদি কঠিন হতো, আইন যদি শক্ত হতো, আজকে হত্যা এত সহজ রূপ নিত না। কারণ হত্যা করলে তো জামিন পেয়ে যায়, হত্যা করলে তো তার জামিন হয়ে যায়, তার ফাঁসির অর্ডার হয় না। এমন জাতীয় বহু রেকর্ড আমার দেশে আছে না নাই? শত শত খুন করেছে, এরপরও দিব্যি চলাফেরা করছে। আর আল্লাহওয়ালা মানুষগুলোকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে। যারা এই জুলুমগুলো করেছ, তোমাদের জন্য আজকে জামিনটা বড় সংকীর্ণ আল্লাহ পাক করে দিয়েছে। ঠিক কিনা বলেন? আল্লাহ আছে না নাই? আল্লাহ আছে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, দুনিয়ার প্রতি অত্যাধিক মোহ পথভ্রষ্টতার অন্যতম একটা কারণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা ইশতারাফুল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়া লা হুম ইউনসারুন। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার 4 হলো শয়তানের প্ররোচনা অনুসরণ করা। শয়তান বলে যাত্রা লাগা, শয়তান বলে জেনার কাজের জন্য তুই নিজেকে প্রস্তুত করে ফেল। একটু বসেন, একটু বসেন, একটু বসেন, বসেন, বসেন। জেকের করি লা ইলাহা ইল্লাল্লাহ। আমি খুব মানসিক চাপে আছি, মাঝে মাঝে বৃষ্টি আসে, মাঝে মাঝে থামে। আমার যে একটু বসেন, জেকের করি লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাহফিল কমিটি এই মাহফিলটা কত বছর চালায়?
3 বছর যাবত। বলি আলহামদুলিল্লাহ। এই মাহফিলটা এই অসময়, আমি অসময় বললাম কেন? এটা আসলে একটু বৈরা আবহাওয়া, সময়কে গালি দেওয়া ঠিক না। এই বৃষ্টির সময় বৃষ্টি না হলেও তো বেকায়দা, এই সময় বৃষ্টি হওয়ার দরকার আছে না নাই বলেন তো? আচ্ছা, তো মাহফিল কমিটি এই মাহফিলটা চালায় আসছেন 3টি বছর হলে, আগামী বছর আবার হোক, সবাই চান না আপনারা? আমরা একটু সংস্কার চাই আগামী বছরের জন্য, সেটা হলো আগামীতে যেন একটু ত্রিপলের ব্যবস্থা করা হয়। এই সংস্কারটা আপনারা আগামীতে রাখবেন। এই সময় অন্তত মাহফিল করলে অন্তত নিচে বসার জায়গা না দিলে নিচেরটা উপরে দিয়ে দিবেন। দিছেন নিচে, দরকার তো উপরে, ঠিক আছে না? উপরে দিলে পরে এটা আজকে তাহলে এই ছাতা মারা লাগতো না বারবার। আর ছাতা মারলে আমি ওয়াজ ভুলে যাই, সব মন যায় ওইদিকে, তখন আমি আবার চলে যাই ওইদিকে।